কে আমার মনের ভিতর মনকে দিল নাড়া, আমার কুম্ভ নিদ্রা ভঙ্গ হইল, ওই আমার কুম্ভ নিদ্রা ভঙ্গ হইল, পেয়ে যে কার সাড়া রে, পেয়ে যে কার সাড়া। কে আমার মনের ভিতর মনকে দিল নাড়া, কে আমার মনের ভিতর মনকে দিল নাড়া, ওই আমার কুম্ভ নিদ্রা ভঙ্গ হইল, ওই আমার কুম্ভ নিদ্রা ভঙ্গ হইল, পেয়ে যে কার সাড়া রে, পেয়ে যে কার সাড়া। কে আমার মনের ভিতর মনকে দিল নাড়া। রমণী মাতা জেনে, রমণী ভগ্নী জেনে, রমণী মাতা জেনে, রমণী ভগ্নী জেনে, ছিলাম রে দিন কানা, আমি ছিলাম রে দিন কানা। আহা রমণী যে প্রেয়সী হয় ছিল না মোর জানা, ওই এখন তারি খোঁজে পাগলে মন, এখন তারি খোঁজে পাগলে মন, হইল যে ঘর ছাড়া রে, হইল যে ঘর ছাড়া। কে আমার মনের ভিতর মনকে দিল নাড়া, ওই আমার কুম্ভ নিদ্রা ভঙ্গ হইল, ওই আমার কুম্ভ নিদ্রা ভঙ্গ হইল, পেয়ে যে কার সাড়া রে, পেয়ে যে কার সাড়া। কে আমার মনের ভিতর মনকে দিল নাড়া। বয়সের এমনি জ্বালা, খুলে দেয় গোপন তালা, সুখ থাকে না বুকে, হায় রে সুখ থাকে না বুকে। প্রীতি যে সুরমা হইয়া ঝরাই শুধু চোখে, বয়সের এমনি জ্বালা, খুলে দেয় গোপন তালা, সুখ থাকে না বুকে, হায় রে সুখ থাকে না বুকে। আহা প্রীতি যে সুরমা হইয়া জড়ায় শুধু চোখে, এখন প্রতি অঙ্গের লাগি অঙ্গ, ওই এখন প্রতি অঙ্গের লাগি অঙ্গ হইল দিশে হারা রে, হইল দিশে হারা। কে আমার মনের ভিতর মনকে দিল নাড়া। ওই আমার কুম্ভ নিদ্রা ভঙ্গ হইল, ওই আমার কুম্ভ নিদ্রা ভঙ্গ হইল, পেয়ে যে কার সাড়া রে, পেয়ে যে কার সাড়া। কে আমার মনের ভিতর মনকে দিল নাড়া, কে আমার মনের ভিতর মনকে দিল নাড়া, কে আমার মনের ভিতর মনকে দিল নাড়া।